গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন অপর্ণা দেবীর লেখা একটি গল্প বিমাতা। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur. জানি না কোন পাপে তাহাকে হারাইলাম, না হইলে তিনি তো ফিরে আসিয়াছিলেন, তবে আবার চলিয়া গেলেন কেন? হায়, মা হারাইয়া তো পাইয়াছিলাম, কিন্তু রাখিতে পারিলাম কই? সে অনেক দিনের কথা, আজও যখন তাহা মনে পড়ে গা কেমন ছমছম করিয়া ওঠে। আমার যখন আট বছর বয়স, আমার ভাই শঙ্কর তখন ছয় বছরের। মা আমাদের দুটিকে রাখিয়া চলিয়া গেলেন। আমরা তখন ছেলে মানুষ, কিছুই বুঝিলাম না। সকলের কান্না দেখিয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিলাম। শুধু বাড়ির বুড়ো ঝি আমাদের বুঝাইল যে আর মা আসিবেন না, আর আমরা দুষ্টমি করিলে বকিবেন না, আমরা কাঁদিলে বুকে করিয়া আদর করিবেন না, আর আমরা মাকে দেখিতে পাইব না। বুকটার ভেতর কেমন করিয়া উঠিল। শঙ্করের গলা জড়াইয়া কাঁদিয়া আকুল হইলাম। ভাবিলাম, কোথায় গেলেন, কেমন করিয়া গেলেন, আর যে ফিরিবেন না তা বিশ্বাস হইল না। কিন্তু হায়, মা আর ফিরিলেন না। দিনে অনেক বদল হয়, সবারই যা হয় আমাদেরও তাহাই হইল। বাবার ভালোবাসায়, ঠাকুরমার আদরে ও পিসিমার যত্নে আমরা যেন সব ভুলিতে লাগিলাম। মার অভাব বড় মনে পড়িত না। কেবল শঙ্কর যখন এক একদিন সন্ধ্যায় আমাকে জড়াইয়া ধরিয়া বলিত, দিদি মা কোথায়, তখন কোনো উত্তর দিতে পারিতাম না, কাঁদিয়া ফেলিতাম। তারপর ঠাকুরমা জোর করিয়া বাবার বিবাহ দিলেন। সেদিন আমার বেশ মনে আছে, সেই সন্ধেবেলা ঢাকঢোল বাজিতেছে, সানাইয়ের সুর আকাশে ছড়াইয়া যাইতেছে। সন্ধ্যার আলো ও শাঁখের আওয়াজের সঙ্গে আমার নতুন মা আমাদের ঘরে আসিলেন। এমন শান্ত চেহারা দেখিলে যেন তাহার কাছে থাকিতে ইচ্ছে করে। আগে কেন তাহাকে ভালো করিয়া বুঝিতে পারিলাম না? বুঝিলে বুঝিবা এত বছর পরেও আমাকে এমন করিয়া প্রাণে প্রাণে এ স্মৃতি, এ কাহিনীকে বাঁধিয়া রাখিতে হইত না।
কপালে যাহার যা না থাকে তা তাহাদের সহিবে কেন? নতুন মার সঙ্গে আমাদের খুব ভাব হইয়াছিল। আমরা তাহার আঁচলে ধরিয়া মুখের পানে চাহিয়া চাহিয়া বেড়াইতাম। তিনি আমাদের কত আদর করিতেন, কত গল্প বলিতেন, কত পুতুল দিতেন, কিন্তু আমাদের কপালে তাহা সহিল না। বুড়ো ঝি ও পড়শিরা ঠাকুরমাকে বেশ করিয়া বুঝাইয়া দিল, মার কাছে আমাদের যেন যাইতে না দেওয়া হয়। বাবা, সৎমা কি কখনো আপনার হয়? ও মিটমিটে ডান, ছেলে খাবার রাক্ষস। ওই প্যারি দিদির বোনপোকে তার সৎমা বিষ দিয়ে মারলে, সেও অমনি কত যত্ন আদর দেখাত। পাড়ার রাঙা পিসি বলল, ও দিদি, তুমি জানো না, ওই আমাদের তরিকে ভাতের ভেতর কিসের শেকড় দিয়েছিল। এইরকম কত দৃষ্টান্তই তারা দেখাইয়া দিলেন। মা আমাদের আদর যত্ন করিলে হইবে কি, তার মন তো বিষে ভরা। শেষে কি জানি যদি বিষ দেয়। ঠাকুরমা এসব শুনিয়া আমাদের মার কাছে যাওয়া একেবারে বন্ধ করিয়া দিলেন। প্রথম প্রথম আমাদের বড় মন কেমন করিত, মার কাছে যাইবার জন্য কান্নাকাটি করিতাম। তখন পিসিমা আমাদের বুঝাইলেন, পর কি কখনো আপনার হয়? ও তো তোমাদের মা নয়, এখন নতুন নতুন বলে তাই অমন আদর করছে, এরপর কোন দিন শেষে কি কাণ্ড করবে তখন। এমনি করিয়া কত রকম ভয় দেখাইলেন। যখন পিসিমা, ঠাকুরমা, বুড়ো ঝি এসব ভয় দেখাইত, তখন প্রাণের ভেতর কেমন করিয়া উঠিত। সত্যি না মনে করিয়া থাকিতে পারিতাম না, কিন্তু তবু কেমন তাহার কাছে কাছে থাকিতে ইচ্ছে হইত। এমনি করিয়া আস্তে আস্তে আমরা তার কাছ হইতে দূরে সরিয়া গেলাম। দিনে দিনে আমাদের এমন হইল যে ভয়ে আমরা তার ত্রিসীমানায় মাড়াইতাম না। কি জানি যদি মারে, যদি সত্যি ঠাকুরমা যা বলে তা যদি সত্যি হয়, যদি বিষ খাওয়ায়। হায়, তার সেই ছলছল দৃষ্টি আমি কখনো ভুলিব না। যেন চোরের মতো বেড়াইতেন, সর্বদাই যেন কি চুরি করিয়া মহা অপরাধী হইয়াছেন, সদাই যেন ধরা পড়িবার ভয়। আমাদের সঙ্গে লুকাইয়া কথা বলিতে কত চেষ্টা করিতেন, কত আদর করিতেন। দুর্ভাগা আমরা তখন তাহা বুঝি নাই। তিনি যখনই আমাদের কাছে আসিতেন, অমনি করিয়া ঠাকুরমাকে বলিয়া দিতাম। ঠাকুরমা ঝঙ্কার করিয়া উঠিতেন, রাক্ষসী, ডাইনি।
মা ঘরের কোণে মুখ লুকাইয়া কাঁদিতেন। একদিন শঙ্কর ও আমি সিঁড়ির ধারে খেলা করিতেছিলাম। হঠাৎ শঙ্কর আমাকে দৌড়িয়া ধরিতে গিয়া পড়িয়া গেল। মা তখন বারান্দায় বসিয়া পান সাজিতেছিলেন। শঙ্কর পড়িয়া যাইতেই তিনি ষাট ষাট বলিয়া ছুটিয়া আসিয়া কোলে করিয়া লইলেন। শঙ্কর তাহার কোলে গিয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল। শঙ্করের কান্না শুনিয়া ঠাকুরমা দৌড়িয়া আসিয়া মার কোল হইতে ছিনাইয়া লইলেন। মাকে মুখ ঝামটা দিয়া উঠিলেন, বলিলেন, বউ না হয় আজ হই সৎমা, তাই বলে কি দুধের ছেলের উপর একটু মায়া হয় না? ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আবার এখন লোক দেখানো সোহাগ করা হচ্ছে। ফের যদি তুমি ওদের সামনে এসো তবে ভালো হবে না বলছি। আহা, দাদুর আমার কপালটা একেবারে গেছে। ও মা, এমন ডাইনি ঘরে এনেছিলাম গো। মা চুপ করিয়া রহিলেন। তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। মা কাঁদিতে কাঁদিতে নিজের ঘরে গেলেন। রাঙা পেশে সেইখানে দাঁড়াইয়াছিলেন। মারে কান্না দেখিয়া বলিলেন, ও মা, আবার কান্না হচ্ছে? সতীন পুতের জন্য দরদ তো কত। ওরে আমার দরদিরে, বলে বেয়ানের মার আদরে সে যে পাটিতে না ধরে। কালে কালে কতই দেখব। রাঙা পেশে মুখ ঘুরাইয়া ঠাকুরমার পেছনে পেছনে চলিলেন। আর একদিন মার বাপের বাড়ি হইতে মিষ্টি আসিয়াছিল। মা লুকাইয়া আমাদের তাহা দিতে গেলেন। মিষ্টির লোভে আর তার কাছে যাইতে একটু দেরি করিলাম না। তিনি আমাদের হাতে দুটি সন্দেশ সবে তুলিয়া দিয়াছেন। আমরাও যেমনি তা মুখে দিতে যাইব, অমনি কোথা হইতে বামাদাসী আসিয়া বলিলেন, বউ ঠাকুরন, বড় যে সন্দেশ দিচ্ছ, আমি এক্ষুনি ঠাকুরনকে বলে দিচ্ছি। আর কোথা যায়? ঠাকুরমা সেই সন্দেশের কথা শুনিয়া বাঘিনী ন্যায় ছুটিয়া আসিয়া আমাদের হাত হইতে সন্দেশ কাড়িয়া লইয়া ফেলিয়া দিলেন। মাকে বলিলেন, হুম, সন্দেশ দেওয়া হচ্ছে, ওরে আমার সন্দেশ দে মিরে। বামাকে বলিলেন, ভাগ্যিস বামা তুই দেখতে পেয়েছিলি, নইলে আজ কি সর্বনাশী হতো। মাকে বলিলেন, ফের যদি তুমি বউ আবার এসব করো তো ভালো হবে না বলছি। মা মুখে কাপড় দিয়া ফোঁপাইয়া ফোঁপাইয়া কাঁদিয়া ফেলিলেন। আমাদেরও কিন্তু সন্দেশ না পাইয়া ঠাকুরমার উপর বড় রাগ হইয়াছিল। এখন কত কথাই মনে আসিতেছে। তিনি বাড়ির বউ হইয়াও কেউ না হইয়াই থাকিতেন। কখনো কাহারও সঙ্গে এসব লইয়া একটা কথাও কন নাই। মুখ বুজিয়া শুধু কাজ করিয়া যাইতেন। বাবার কাছেও কোনোদিন এসব কথা বলেন নাই। চুপ করিয়া থাকিতে আসিয়াছিলেন, চুপ করিয়াই গেলেন।
সময় কাহারও জন্য বসিয়া থাকে না, সুখে দুঃখে যেমন করিয়াই হোক দিন কাটিয়া যায়। আমাদেরও কাটিল। আমিও বারো বছরে পড়িলাম। আমার বিবাহের জন্য সকলেই ব্যস্ত হইয়া পড়িলেন। অনেক কথা কাটাকাটি ও হাঁটাহাঁটি গোলমালের পর একজন ডাক্তারের সহিত আমার বিবাহ স্থির হইল। পাকা দেখার দিন আমার এক সই আসিয়া আমাকে সাজাইয়া দিল। মা একবারও কাছে আসিলেন না। রাঙাপিসি তাহা দেখিয়া ইচ্ছা করিয়াই মাকে শুনাইয়া একজনকে বলিলেন, কই গো, কনের মা কোথায়? তার যে আজ দেখাই নেই। হো মা, মেয়ের বিয়ে। আর একজন মুখভঙ্গি করিয়া বলিলেন, ও মা, জানো না, সতীনছি চলে যাচ্ছে, সেই দুঃখে সে শুয়ে শুয়ে কাঁদছে। কথা শুনিয়া সবাই হাসিয়া উঠিল। পাকা দেখা হইয়া গেল। বিবাহের দিন স্থির হইল। সেদিন রাত্রে মা আমাকে ডাকিয়া বুকের ভেতর টানিয়া লইলেন। কত ভালো কথা বলিলেন, কত উপদেশ দিলেন। অমন মিষ্টি কথা আর কারো মুখে কখনো শুনি নাই। কিন্তু বেশিক্ষণ তার কাছে থাকিতে হইল না। কোথা হইতে ঠাকুরমা আসিয়া মাকে খামোখা বকিয়া উঠিলেন, আর তিনটে দিন তো আমাদের কাছে আছে, এটুকুর জন্য আর ওকে অমন করা কেন? একরত্তি মেয়ে, তাকে আর ওসব কুমতলব শেখানো কেন? পরের ঘরে গিয়ে বাঁচবে তাও প্রাণে সইছে না। এই কথায় আমি আর সেখানে থাকিলাম না, ঠাকুরমার সঙ্গে চলিয়া আসিলাম। তারপর যথাসময়ে গায়ে হলুদ হইয়া গেল। সে সময়েও মা আমার কাছে আসিলেন না, কিন্তু দেখলাম যে তিনি খিড়কির জানালার ভেতর দিয়া চুপি চুপি আমাকে দেখিতেছেন। তার পরদিন আমার বিবাহ। সানাইয়ের মিষ্ট আলাপ, কর্মবাড়ির শোরগোল, ছেলে মেয়েদের কলকল, পাড়ার লোকের হাঁক ডাক, সব মিলাইয়া সে এক অদ্ভুত ব্যাপার। সন্ধ্যার পর যখন আমাকে সাজাইয়া তুলিল, লগ্নের তখন অনেক দেরি। রাঙা পিসি, পাড়ার মেয়েরা আর সবাই গহনা দেখিবার জন্য আমাকে ঘিরিয়া বসিল। কে কোনটা দিয়াছে এসব জিজ্ঞাসা করিতে লাগিলেন। ঠাকুরমা সব দেখাইয়া বলিয়া দিতেছিলেন। হঠাৎ একজন বলিল, কনের মা কি দিল গো? ঠাকুরমা মুখখানা বাঁকাইয়া বলিলেন, সে আবার কি দেবে? রাঙাপিসি বলিলেন, সত্যিই তো, আহা, আজ যদি ওদের মা বেঁচে থাকত, মা নেই বলে তো বাছারা আমার বেঁচে আছে এই ঠের। ষাট ষাট, ওরা আমার বেঁচে পড়তে থাকুক, শ্বশুর ঘর আলো করুক।
স্ত্রী আচারের সময় মা আসিলেন, দেখিলাম কাঁদিয়া তাহার চোখ লাল হইয়াছে, তিনি কান্না চাপিতে পারিতেছেন না। পরদিন সকালে আমি শ্বশুরবাড়ি চলিলাম। আমাকে দেখিবার জন্য যে যেখানে ছিল সকলে আসিল। যাইবার সময় মা আসিয়া আমাকে বুকের মধ্যে টানিয়া লইয়া ফোঁপাইয়া কাঁদিয়া উঠিলেন। রাঙাবেশে বলিয়া উঠিলেন, শুভযাত্রার সময় আর চোখের জল ফেলে অমঙ্গল করো কেন? মা উঠিলেন। গাড়িতে উঠিবার সময় তিনি আমার হাতে একটা ছোট্ট টিনের বাক্স দিলেন। ঠাকুরমা বারান্দা হইতে তাহা দেখিলেন। তখনই বামাদাসী দৌড়ে আসিয়া আমার কানে কানে বলিল, দিদিমণি, ও পান খেও না, ঠাকুরমা মানা করেছেন। তারপরই আমাদের গাড়ি ছাড়িয়া দিল। যতক্ষণ দেখা যায় দেখিলাম যে মা স্থির হইয়া দাঁড়াইয়া রহিয়াছেন। তাহার চোখে জল ধরে না, তবু যেন তাহাকে চাপিয়া রাখিয়াছেন। দেখি আমার বুকের ভেতরটা কিরকম করিয়া উঠিল। মনে হইতে লাগিল ছুটিয়া গিয়া তাহার গলা জড়াইয়া ধরি। বাবা স্টেশনে আমার সঙ্গে আসিয়াছিলেন। গাড়ি ছাড়িলে তিনি চোখ মুছিতে মুছিতে চলিয়া গেলেন। খানিক পরে সেই টিনের বাক্স খুলিলাম, দেখি আশ্চর্য হইলাম, তাহার ভেতর এক ছড়া মুক্তার মালা। মালা ছড়াটা বাবা মাকে কিনিয়া দিয়াছিলেন। সকলের সামনে না দিয়া কেন যে তিনি চুপি চুপি দিলেন তা তখন বুঝি নাই, এখন বুঝিতে পারিয়াছি। তারপর অনেক দিন বাপের বাড়ি যাওয়া হইয়া ওঠে নাই। বাবা আসিয়া মাঝে মাঝে দেখিয়া যাইতেন। একদিন সকালে উঠিয়া শাশুড়ির সঙ্গে তরকারি কুটিতেছিলাম। উনি সেখানে আসিলেন, তার হাতে একখানা টেলিগ্রাম। আমি তাড়াতাড়ি মাথায় ঘোমটা টানিয়া দিলাম। উনি মাকে বারান্দায় ডাকিয়া লইয়া কি বলিলেন। আমার বুকটা যেন কেমন ধরাস ধরাস করিতে লাগিল। কারো তো কিছু হয়নি। মা ফিরিয়া আসিয়া বলিলেন, বৌমা, বেয়াই তার করেছেন, তোমার ভাইয়ের বড্ড বাড়াবাড়ি ব্যামো, তোমায় যেতে হবে। সেদিন রাত্রেই ওর সঙ্গে আসিলাম। শঙ্করকে দেখিয়া শিহরিয়া উঠিলাম। তাকে যেন চেনা যায় না, বিছানার সঙ্গে লাগিয়া গিয়াছে। বিছানার কাছে বসিয়া তাহার কপালে হাত দিয়া দেখিলাম তাহার গা যেন পুড়িয়া যাইতেছে। তাহাকে ডাকিলাম, শঙ্কর।
শঙ্কর একবার ধীরে ধীরে চোখ মেলিয়া আমার মুখের দিকে চাহিয়া আবার তখনই চোখ বুজিল। রাঙাপিসি কাছে বসিয়া বাতাস করিতেছিলেন। তিনি বলিলেন, তুমি তো রক্ষা পেয়েছ, এখন ওই রাক্ষসীর চোখ পড়েছে এর উপর। কি যে হবে জানি নে মা, মা কালী করুন এখন ভালো হয়ে ওঠে তবে তো। রাক্ষসীটি যে কে তার আর বুঝিতে বাকি রইল না। শুনিয়া আমারও যত রাগ পড়িল সেই রাক্ষসীর উপর। মনে হইল ভালো করিয়া গোটা কত কড়া কথা শুনাইয়া দিয়ে আসি। মার ঘরের দিকে চলিলাম। যাইবার সময় আঁচলটা পায়ে বাঁধিয়া পড়িয়া গেলাম। ঘরে গিয়া দেখিলাম সেখানে নাই। সকল জায়গায় খুঁজিলাম, বাকি রইল ঠাকুর বাড়ি। বাড়ির ভেতরে পুকুরের সামনে নারকেল গাছ ঘেরা মন্দির, সেখানে খুঁজিতে চলিলাম। মন্দিরের কাছে আসিয়া দেখি দরজা ভেজানো। একবার মনে হইল রাক্ষসী আমার ভাইয়ের মন্দ করিতে আসে নাই তো। শুনিতে পাইলাম কি যেন বিড়বিড় করিয়া বলিতেছে। তখন আর কোনো সন্দেহই রহিল না, রাক্ষসী নিশ্চয় আমার ভাইয়ের মন্দ করিতে আসিয়াছে। কথাগুলো একবার ভালো করিয়া শুনিবার জন্য দরজায় কান পাতিয়া দম বন্ধ করিয়া শুনিতে লাগিলাম। দরজার ফাঁক দিয়া দেখিলাম যে মা হাঁটু গাড়িয়া গলায় কাপড় দিয়া হাত জোর করিয়া বলিতেছেন, মা, আমার খোকাকে ভালো করে দাও মা, আমি বুক চিরে রক্ত দেব। আর দাঁড়াইতে পারিলাম না, দেওয়াল ধরিয়া বসিয়া পড়িলাম। মাথার ভেতর কেমন করিতে লাগিল, এই কিনা রাক্ষসী! আমার কান্না আসিতে লাগিল। এতদিন পরে যে মাকে চিনিতে পারিলাম বলিয়া কি জানি কার উদ্দেশ্যে মাথা সেই দরজার চৌকাঠে আপনি নুইয়া পড়িল। ধীরে ধীরে সেখান হইতে উঠিয়া শঙ্করের কাছে আসিয়া পড়িলাম। প্রাণের ভেতর হইতে কে যেন বলিল, হবে হবে, ভালো হবে। কানে কেবলই বাজিতে লাগিল, ভালো করে দাও মা, বুক চিরে রক্ত দেব। আশ্চর্য! তারপর হইতেই শঙ্কর ভালো হইয়া উঠিতে লাগিল। মা তাহাকে দেখিতে একবারও ঘরের মধ্যে আসিতেন না, বাহির হইতে দেখিয়া আবার আস্তে আস্তে চলিয়া যাইতেন। ক্রমে শঙ্কর সারিয়া উঠিল। ঠাকুরমা আজ এর পুজো কাল তার পুজো দিতে লাগিলেন। আমি বুঝিলাম যে এ পুজো সত্যি কার।
ক্রমে ছমাস পরে শঙ্কর একেবারে ভালো হইয়া উঠিল। ঠাকুরমা সেদিন তাহার আরোগ্য উপলক্ষে কাঙালি খাওয়াইতেছিলেন। আমরা তখন খুব ব্যস্ত ছিলাম। হঠাৎ আমার কানে সেই কথা বাজিয়া উঠিল, ভালো করে দাও মা, বুক চিরে রক্ত দেব। তাই তো, কি করিয়াছি এতক্ষণ মনে হয় নাই কেন? ছুটিয়া মন্দিরে গেলাম, গিয়া দেখিলাম ছিন্ন লতিকার ন্যায় মা আমার সিংহবাহিনীর পদতলে চিরনিদ্রায় নিদ্রিতা। পার্শ্বের ছোট একটি বাটিতে ভরা রক্ত। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন অপর্ণা দেবীর লেখা একটি গল্প বিমাতা। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।